গাজীপুরে বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা, থানায় মামলা প্রক্রিয়াধীন। গাজীপুর থেকে ফাতেমা আক্তারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গাজীপুর মহানগরের ভোগড়া বাইপাস ফায়ার সার্ভিসের অপোজিটে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ভিআইপি বাসটি সারাদিন রোডে চলাচলের পর রাতে রাস্তার পাশে রেখে গাড়ির ড্রাইভার তার বাসায় ঘুমাতে চলে যান। বারো তারিখ বুধবার ভোর পাঁচটা বিশ মিনিটে বাসের ড্রাইভার গাড়ি নিয়ে রোডে নামার জন্য গাড়ির কাছে এসে দেখেন যে গাড়িতে আগুন জ্বলছে। কিছুক্ষণের মধ্যেই গাড়িটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। এ সময় গাড়িতে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গাড়ির ড্রাইভার জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে দেখা গেছে তিনজন লোক মোটরবাইকে করে এসে গাড়িতে আগুন দিয়ে চলে যায়। এ বিষয়ে পুলিশকে জানানো হয়েছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তদন্ত চলছে এবং এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে।
গাজীপুর জেলার ভোগড়া বাইপাস ফায়ার সার্ভিস এলাকায় এখানে সকালবেলা ভোরে দেখা গেছে একটি ভিআইপি বাস দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছে। তো এ বিষয়ে আমরা কথা বলবো। গাড়ির ড্রাইভার এখানে উপস্থিত আছেন। ভাইয়া, আপনার নাম কি এবং এখানে কি ঘটনা ঘটেছিল বিস্তারিত একটু বলুন।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম। এই গাড়িটা কালকে রাত্রি দশটা বাজে এখানে রাখা হয়েছে। পরে আমরা বাসায় গেছিলাম, পরে সকালবেলা গাড়ি বের করতে আসবো, গাড়ি চালাবো। সকালবেলা এসে দেখি যে গাড়ি আগুন। কেমনি কি পরে জিজ্ঞেস লোকজন তো অনেক ছিল, জিজ্ঞেস করলাম, কেউ কিছু বলতে পারে না। পরে ফায়ার সার্ভিসকে ডাকতে হয়েছে, ফায়ার সার্ভিস আগুন নিভাইছে। পরে এই পাশে একটা সিসি ক্যামেরা ছিল, সিসি ফুটেজ আমরা দেখলাম একটা সাদা পালসারে তিনজন লোক ছিল, দুজন হেলমেট পরা। ওই দুজন আসিয়া, একজন গাড়িতেই ছিল, পালসারে ছিল, দুজন আসিয়া অকটেন মারছে।
এ এ আমারটা বোম রাখো।
অকটেন মারার পর এই দেড় থেকে দুই মিনিটের মধ্যে মনে করেন আগুন পুরা গাড়িটা ছড়ায় দেওয়ার পর ওরা আবার পলাই গেছে।
এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা বা কোনো মামলা হয়েছে কিনা?
এখানে তো আমরা সঠিক তো এখনো বলতে পারবো না, তবে প্রশাসন অনেকেই আসছিল, দেখা
দর্শক, অনেকে মনে করছে তেরো নভেম্বরের নাশকতার একটি অংশ বিশেষ উপলক্ষে এই বিভিন্ন জায়গায় গাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং গত রাত্রে ময়মনসিংহ গাজীপুর জেলার ময়মনসিংহ রোডে বিআরটিসি বাসেও আগুন দেওয়া হয়েছিল। এরপর থেকে সকালের পর থেকে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা জোরদার করা হয়েছে এবং এ পর্যন্ত আর কোনো অপ্রীতিকর ঘটনার সন্ধান আমরা পাইনি এবং এ বিষয়ে আর কোনো তথ্য জানা যায়নি।